দেশের নিরাপত্তায় নিয়োজিত এক বীর জওয়ানের অকাল প্রয়াণ। কর্তব্যরত অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন সিআরপিএফ 225 ব্যাটালিয়নের সাব ইন্সপেক্টর রঞ্জিত সিনহা। কাছাড় জেলার উধারবন্দ বিধানসভা কেন্দ্রের লাউথাই বস্তির বাসিন্দা রঞ্জিত সিনহার মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা। দেশমাতৃকার সেবায় নিয়োজিত আরেক বীর সন্তানের চিরবিদায়। কর্তব্যরত অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে অকালে নিভে গেল সিআরপিএফ 225 ব্যাটালিয়নের সাব ইন্সপেক্টর রঞ্জিত সিনহার জীবনপ্রদীপ। কাছাড় জেলার উধারবন্দ বিধানসভা কেন্দ্রের লাউথাই বস্তির এই বীর জওয়ানের অকাল প্রয়াণে শোকস্তব্ধ গোটা এলাকা। উল্লেখ্য, সিআরপিএফ 225 ব্যাটালিয়নের সাব ইন্সপেক্টর রঞ্জিত সিনহা দীর্ঘদিন ধরে মিজোরামের ভাইরেন্টি ক্যাম্পে নিষ্ঠা ও সততার সঙ্গে দেশের সেবায় নিয়োজিত ছিলেন। গতকাল সহকর্মীদের সঙ্গে ব্যাডমিন্টন খেলাকালীন হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন তিনি। মুহূর্তের মধ্যেই থমকে যায় এক কর্তব্যনিষ্ঠ সৈনিকের জীবন সংগ্রাম। সোমবার তার নিথর দেহ শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই ময়নাতদন্ত সম্পন্ন হওয়ার পর মরদেহ পরিবারের হাতে তুলে দেন চিকিৎসকরা। এরপর সিআরপিএফ বাহিনীর পক্ষ থেকে উধারবন্দের লাউথাই বস্তিতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রয়াত বীর জওয়ান রঞ্জিত সিনহাকে শেষ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। প্রয়াত রঞ্জিত সিনহা স্ত্রী, এক সন্তান, পিতামাতা ও ভাইসহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণমুগ্ধদের অশ্রুসিক্ত স্মৃতি রেখে গেছেন। দেশের নিরাপত্তায় আত্মনিবেদিত এই বীরের অকাল প্রয়াণে লাউথাই বস্তি সহ গোটা উধারবন্দ এলাকায় নেমে এসেছে গভীর শোক ও নীরবতা।
सम्मान गार्ड! सम्मान गार्ड!
इसको ठीक से रखना है कि जो सम्मान है शहीदों को सम्मान में दिया जाए इसको।